আসসালামু আলাইকুম, আমি জান্নাত, রান্নাঘর থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকের রেসিপি পাঙ্গাস মাছের ভুনা। পাঙ্গাস মাছ অনেকেই পছন্দ করে না, আমার কাছে কিন্তু খারাপ লাগে না। মাঝে মাঝেই আমি পাঙ্গাস মাছ রান্না করি। এখানে আমি বড় একটা পাঙ্গাসের কিছু পিস নিয়েছি। পিসগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজলে পাঙ্গাসের গন্ধ কিছুটা কম থাকে। তারপর সেগুলোকে বাদামি কালার করে ভেজে নেব। তারপর একটা প্যানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভেজে নেব। আপনারা সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার করে ভেজে নেওয়ার পরে এখানে আমি সামান্য একটু পানি মিক্স করে দিয়েছি, যেন পেঁয়াজগুলো কালো না হয়ে যায় অথবা ওভারকুক না হয়ে যায়। তারপর হালকাভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব। প্রথমেই মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা মরিচটা নিজেদের পছন্দ মতো দিতে পারেন, কেউ ঝাল বেশি খায়, কেউ ঝাল কম খায়। তা আমি মনে করি যে পাঙ্গাসে ঝালের পরিমাণটা একটু বেশি দিলেই মনে হয় ভালো লাগে। সামান্য একটু ঝাল না হলে কি পাঙ্গাস মাছ খেতে মজা লাগে বলেন? তারপর আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিব 1 চামচ পরিমাণ। হলুদের গুঁড়ো দেওয়ার পরে এখানে আমি 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো ব্যবহার করব। চাইলে এখানে ধনের গুঁড়োও ব্যবহার করা যাবে, বাট আমি ধনের গুঁড়ো ইউজ করছি না, শুধুমাত্র জিরের গুঁড়োই দিলাম। তারপর দিয়ে দিব আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ। তারপর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। 3 থেকে 4 মিনিট কষানোর পরে এখানে আমি মশলাতে পানি অ্যাড করে দিব। এ পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আরও 10 মিনিটের মতো রান্না করব। এখানে লবণ কম হয়েছে, তাই আরও একটু লবণ দিয়ে দিলাম। পানি শুকিয়ে গেলে সে পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন, আমার পাঙ্গাস মাছ ভুনা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। কত সুন্দর হয়েছে কালারটা।
অনেক সুস্বাদু হয়েছে আর খেতেও মজাদার হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ভিডিও অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।